আমরা কিছু দুঃখ পাই ভুল লোককে বিশ্বাস করে, আর কিছু দুঃখ পাই সঠিক লোককে ভুল বুঝে। একটা বিস্তৃত সম্পর্কে কত শতবার বিচ্ছেদ হয়, তবু কেউ কাউকে ছেড়ে যায় না। বিবেকহীন মানুষ তাদের সব থেকে নিকৃষ্ট আচরণগুলো কখনো ভেবে দেখে না। পৃথিবীতে ওই মানুষটা সব থেকে একা যে নিজেকে প্রকাশ করার জন্য কাউকে খুঁজে পায় না। চিৎকার করে কান্না করলে মন হালকা হয়, কিন্তু নীরবে কাঁদার চেয়ে বড় কষ্ট বোধহয় পৃথিবীতে আর দ্বিতীয়টি নেই। হাসির চেয়ে সুন্দর আর কিছুই নেই, অথচ মানুষ গায়ের রং নিয়ে সৌন্দর্য বর্ণনা করে। আমাদের জেনারেশনটা সমস্যা হলো তারা কথা বলে মিটমাট করে না, বরং যে যার অভিমান নিয়ে দূরে সরে যায়। চারপাশে কত ভিড়, তবু দুঃখ ভাগ করে নেওয়ার মানুষ বড়ই কম। ঠকে যাওয়াদের তালিকায় সব সময় বোকাদের স্থান হয়। অল্প ব্যথায় মানুষ কাঁদে আর অধিক ব্যথায় মানুষ পাথর হয়ে যায়। সংসার জীবন হলো এমন একটা জীবন, স্বামী স্ত্রীকে গুরুত্ব দিলে পরিবার সবাই তাকে গুরুত্ব দেয়। যখন স্বামী স্ত্রীকে অবহেলা করতে শুরু করে, বাকিরা তখন হাততালি দেয়। মানুষ কঠিন আঘাতে প্রিয়জনকে কখনো অভিশাপ দেয় না, বরং গভীর ভালোবাসায় নিষ্ঠুর হয়ে যায়। মন পরিষ্কার রাখুন, কারণ অর্থের নয়, কর্মের হবে। যে কোনো সম্পর্কে একটু মায়াবী অনুভব থাকা খুব দরকার। পৃথিবীতে চিরকাল কেউ বেঁচে থাকে না, তবে মায়া মমতা থাকলে মৃত্যুর পরেও মায়াবী সম্পর্কের টান খানিকটা হলেও মানুষকে মুহূর্তগুলো অনুভব করায়। হাতে হাত রাখা সহজ, কিন্তু সারা জীবন বইতে পারাটা কঠিন। ভাগ্য বোধহয় এমনই হয়, খুব করে যাওয়া মানুষটা সবার আগে হারায়।